ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আয়ারল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজ ও বিশ্বকাপ দল ঘোষণা করতে বাংলাদেশের আর বেশি দেরি নেই। অথচ এমন সময়ে দল জর্জরিত হয়ে রয়েছে চোটে। বিশ্বকাপ দল চূড়ান্ত করার আগে এই ঝামেলায় পড়েছে বাংলাদেশ। বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী একটু অস্বস্তিতে আছেন, কারণ খেলোয়াড়দের চোটের কারণে সাংবাদিকদের মুখোমুখি হতে হয় তার। দু হাজার উনিশ ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের জন্য আগামী সপ্তাহে দল ঘোষণা করতে পারে Bangladesh cricket বোর্ড বিসিবি। এর আগে চোটের মিছিলে টাইগাররা। তবে বিসিবি চিকিৎসকরা জানিয়েছে কারো চোট নিয়ে নিরাশ হওয়ার সময় এখনো আসেনি। তিনি বরং আশাবাদী, জানালেন নির্ধারিত সময়ের আগে চোট থেকে সেরে উঠবেন ক্রিকেটাররা, স্বচ্ছন্দে খেলতে পারবেন আয়ারল্যান্ড সিরিজ, সাথে বিশ্বকাপও। বিশ্বকাপের আগে বাংলাদেশের ছয় তারকার সাময়িক ইনজুরির কথা জানা যায়। নিউজিল্যান্ড সিরিজে আঙুলের চোট এখনও ভোগাচ্ছে মুশফিকুর রহিমকে। বাংলাদেশের অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটসম্যান পাজরেও বেশ অনুভব করছেন ব্যথা। পাজরের ব্যথা নিয়ে গত এশিয়া কাপে খেলেছিলেন মুশফিকুর রহিম। নিউজিল্যান্ড সিরিজে সমস্যা ধরা পড়েছিল অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদেরও। তবে কাঁধের চোট কাটিয়ে ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠেছে। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে সাইড স্ট্যান্ড চোটে পড়েছেন রুবেল হোসাইন, আপাতত বিশ্রামে আছেন তিনি। এদিকে আঙুলে চোট পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে গিয়ে এমন চোটে পড়েন তিনি, সাথে গায়ে রয়েছে ভীষণ জ্বর। বিপিএল এর শেষের দিকে তাসকিন আহমেদ চোটে পড়েছিলেন, তাই এখনও তার বিশ্বকাপ খেলা নিয়ে রয়েছে শঙ্কা। তবে অনেকটুকু সেরে উঠেছেন এই পেসার, বোলিংও করেছেন এরই মধ্যে। সাইফুদ্দিনের চোট নতুন কিছু সমর্থকদের কাছে। টেনিস এলবোতে ভুগছেন এই তারকা। ঢাকা প্রিমিয়ার লিগ খেলার কারণে তার চিকিৎসা পুরোপুরিভাবে চালানো যাচ্ছে না, কারণ চিকিৎসা শুরু করলে তিন সপ্তাহ বিশ্রামে থাকতে হবে তাকে। বিশ্বকাপের আগে ছয় তারকার ইনজুরি সামান্য হলেও এ নিয়ে চিন্তায় আছে টাইগার টিম ম্যানেজমেন্ট। এই ছয় জনের সেরে ওঠার অপেক্ষায় আছে বাংলাদেশ দল।